প্রকৃতির রঙিন এক বিস্ময় পাখি। তাদের ডাক, রঙিন পালক আর অনন্য সৌন্দর্য মানুষকে যুগে যুগে মুগ্ধ করেছে। কেউ ভালোবাসে তাদের গানে, কেউ রঙে, আবার কেউ তাদের সঙ্গী করে রাখে নিজের ঘরে। এই পাখি প্রেমীদের মিলন মেলা জমে ওঠে কুমিল্লার বলরামপুরে সাপ্তাহিক বাজারে। প্রতি শুক্রবার ভোর থেকে শুরু হয় এই বাজারের ব্যস্ততা। পাখি বিক্রেতারা খাঁচা সাজিয়ে নিয়ে আসেন নানা প্রজাতির পাখি। ক্রেতারা ভিড় করেন তাদের পছন্দের পাখি কিনতে। দেশি বিদেশি নানা প্রজাতির পাখির দেখা মেলে এই বাজারে, যা একে দেশের অন্যতম বড় পাখির বাজার হিসেবে পরিচিতি দিয়েছে। এই বাজারে পাওয়া যায় দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি। টিয়া, ময়না, বাজরিগর, লাভবার্ড, কাকাতুয়া, finch, Java finch, zebra finch, canary, macaw, কবুতর, মুনিয়া, সোনালিকা, দোয়েল, শালিক, এমনকি মাঝে মাঝে পাওয়া যায় দুর্লভ প্রজাতির কিছু পাখিও। প্রতিটি পাখির আলাদা সৌন্দর্য, আলাদা পরিচর্যা প্রয়োজন। অনেক ক্রেতা আসেন শুধু নিজের জন্য শখের পাখি কিনতে, আবার কেউ বাণিজ্যিকভাবে পালন করে ব্যবসা করতে চান। পাখি কিনলেই তো আর হলো না, তাদের যত্নও প্রয়োজন। তাই এই বাজারে পাখির খাদ্য ও সরঞ্জামও পাওয়া যায়। বাজারে কাঠ ও বাঁশ ও লোহা দিয়ে তৈরি বিভিন্ন আকার ও ডিজাইনের খাঁচা বিক্রি হয়, যাতে পাখি স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। অনেকে খাঁচা কিনতে আসেন বিশেষ ডিজাইনে। ছোট, মাঝারি, বড় নানা আকৃতির খাঁচা এখানে পাওয়া যায়। পাখির সংখ্যা অনুযায়ী খাঁচা বেছে নেওয়া হয়, যাতে তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। এই বাজার শুধু পাখির বাণিজ্য কেন্দ্র নয়, এটি একটি প্রাণবন্ত মিলন মেলা। অনেকেই শুধু পাখি দেখতে আসেন, নতুন কিছু শিখতে চান।
মেলাটা সপ্তাহে কোন দিন বসে?
সপ্তাহে এটা প্রতি শুক্রবার জুমার নামাজের পরে।
প্রতি শুক্রবারে। আর আপনাদের এখানে প্রতিদিনই পাওয়া যায়?
জি জি, আমাদের এখানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
ধন্যবাদ।
কত তাহলে নিলে আপনার একদম চোদ্দশো টাকা রাখতে পারবেন।
কি পাখি এটা? জি, কত করে জোড়া?
পনেরোশো টাকা।
পনেরোশো। তোমরা কি নিজেরা লালন পালন করো?
জি।
বাড়িতে লালন পালন করো?
জি।
কয়টা আছে এরকম?
জি।
বাড়িতে কি খামার আছে?
বাড়িতে খাবার আছে।
কয়টা আছে টোটাল? আসসালামু আলাইকুম।
লাগবে?
আসসালামু আলাইকুম। আপনি কি এটা বাণিজ্যিকভাবে করেন?
না না, ইয়ের জন্য নিজে ঘরে পালা আর কি।
ও আচ্ছা, কত করে এগুলো?
এগুলা বড়গুলা পনেরোশো আর ছোটগুলা বারোশো। ছোটগুলা মহিলা, বড়গুলা পুরুষ। এগুলা চার মাস হইব আর কি, চার মাসের উপরে। নতুন আরো বড় হইব এগুলো।
আরো বড় হবে। এগুলো খাওয়ার জন্য নিয়ে যাবে না লালন পালন করার জন্য?
বড়গুলা খাইতে পারবে, সমস্যা নাই। আবার কেউ যদি ডিম পাড়ার জন্য ইয়ে করে তো জোড়ায় জোড়ায় নেবে।
কত করে বিক্রি করেন?
আড়াই হাজার।
আড়াই হাজার। পুরো বক্স? পুরো বক্স?
না, পেয়ার।
এক এক জোড়া, এক জোড়া আড়াই হাজার।
এখানে পাখির খাবার, পরিচর্যা, স্বাস্থ্যবিধি ও প্রজনন সম্পর্কে বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়।
তবে বাজার পরিচালনায় কিছু নিয়মকানুন রয়েছে। অবৈধভাবে ধরা বন্য পাখি বিক্রি করা নিষিদ্ধ। পাখির স্বাস্থ্যের ব্যাপারে সচেতনতা বজায় রাখা হয়। অসুস্থ পাখি কেনাবেচা নিরুৎসাহিত করা হয়। দিন শেষে যখন বাজার গুটিয়ে যায়, তখনও পাখি প্রেমীদের হৃদয়ে রয়ে যায় রঙিন মুহূর্তগুলোর স্মৃতি। এক সপ্তাহ পর আবার বসবে এই বাজার, আবার আসবে নতুন ক্রেতা বিক্রেতারা, আবার গুঞ্জরিত হবে পাখির কিচিরমিচির। কুমিল্লার বলারামপুর পাখির বাজার এটি শুধু একটি বাজার নয়, এটি প্রকৃতির সৌন্দর্যের প্রতি ভালোবাসার প্রতিচ্ছবি।